শিলচর 17 নম্বর ওয়ার্ডে কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী হানিফ উদ্দিন বড়ভূঁইয়া সমর্থনে জনসভা, সমর্থকদের ব্যাপক উৎসাহ। আসন্ন শিলচর কর্পোরেশন নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। সম্ভাব্য সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হবে এই নির্বাচনে বিভিন্ন দল থেকে প্রার্থীরা মাঠে নেমেছেন। শুক্রবার সদ্য ডিলিমিটেশন অন্তর্ভুক্ত শিলচরের রামনগরের 17 নম্বর ওয়ার্ডে কংগ্রেসের টিকিট প্রত্যাশী ও বিশিষ্ট সমাজসেবক হানিফ উদ্দিন বড়ভূঁইয়ার সমর্থনে এক জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রায় 500 জনের বেশি কংগ্রেস কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। এই সভায় বিশিষ্টজনদেরকে সংবর্ধনা জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে স্থানীয়রা জানান, হানিফ উদ্দিন বড়ভূঁইয়া দীর্ঘদিন ধরে সমাজসেবা ও জনসেবার মাধ্যমে জনগণের পাশে রয়েছেন। তারা কংগ্রেস নেতৃত্বের প্রতি আহ্বান জানান, 17 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর পদে হানিফ উদ্দিন বড়ভূঁইয়াকে টিকিট প্রদান করা হোক। যদি টিকিট প্রদান করা হয়, তাহলে হানিফ উদ্দিন বড়ভূঁইয়াকে টিকিট দেওয়ার জন্য তারা বলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হানিফ উদ্দিন বড়ভূঁইয়া জানান, এবারের কর্পোরেশন নির্বাচনে 17 নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর পদে কংগ্রেসের টিকিটের জন্য আবেদন করেছেন। তিনি আশাবাদী, কংগ্রেস দল তার প্রতি আস্থা রাখবেন। তিনি আরও বলেন, জনসাধারণের সুখে দুঃখে আমি সবসময় পাশে ছিলাম, থাকব। জয়ী হই বা না হই, জনসেবাই আমার মূল লক্ষ্য।
কাছাড় জেলার 17 নম্বর ওয়ার্ড কমিশনারের পদপ্রার্থী হিসাবে আজকে এক সাধারণ সভার আহ্বান করা হয়েছে। উক্ত সভায় 500-600 মানুষের উপস্থিতি হয়েছে। কংগ্রেস ছাড়াও বিভিন্ন দল থেকে আগত উপস্থিতি উপলব্ধি করা যাচ্ছে। এখন আমাদের বিনম্র অনুরোধ, ভারতীয় জাতীয় কংগ্রেসের কাছাড় জেলা কমিটির কর্মকর্তাবৃন্দ এবং আসাম রাজ্যিক কংগ্রেসের জেলা কর্তা কর্মবৃন্দ এবং আমাদের নবনির্বাচিত ভারতের আসামের জাতীয় কংগ্রেসের সভাপতি সম্মানিত গৌরব গগৈ ডাঙ্গরিয়া মহোদয়ের কাছে আমাদের এতদ অঞ্চলে অত্যন্ত সুশিক্ষিত এবং ভদ্র এবং স্থানীয় আমাদের যে ছেলে আমরা নির্বাচন করেছি, তার নাম হচ্ছে হানিফ আলম বড়ভূঁইয়া। ওনাদের কাছে আমাদের বিনম্র অনুরোধ আমাদের দলীয় টিকিট দেওয়ার জন্য। আর আমরাও আশা করছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কাছাড়ের জেলা কমিটি এবং এপিপিসির সদস্যরা আমাদের অনুরোধ বিবেচনা করবেন। আমাদের উপস্থিতির মধ্যে যা মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সবাই আমরা 90% ভোট অতীতেও আমরা কংগ্রেসে দিয়ে আসছি, আজকেও আমরা কংগ্রেসে ভোট দিব। আর
পাগলকুনা অঞ্চলের জনসাধারণ এক সাধারণ সভার আয়োজন করা হয়। উক্ত সভায় আমাদের দাবি, 17 নং ওয়ার্ড পৌরসভা নিউমোগ্রামের 17 নম্বর ওয়ার্ডে মোহাম্মদ হানিফ উদ্দিন বড়ভূঁইয়াকে কংগ্রেসের পদপ্রার্থী এই গ্রামের প্রতিটি জনসাধারণ জোরালো দাবি করছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট, যাতে ওনাকে আমাদের কংগ্রেস টিকিটের দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
মানে আপনার গ্রামাঞ্চলের যারা আছে, আপনাদের বয়োজ্যেষ্ঠরা আপনারা প্রার্থী হিসেবে দেখতে পাচ্ছেন। তো আপনি জিতা বা জয়ী বা বিজয়ী এটা পরের কথা, আপনি জনগণের জন্য কি কাজ করবেন, কি কাজ করে যাবেন জনগণের জন্য আগামী দিনে?
আগামী দিনে জনগণের যে আমার 17 নম্বর ওয়ার্ডের আছে, আমার যেতে চায় না যেতে, আমি জনগণের সঙ্গে থাকবো, সবসময় থাকবো, সুখে দুঃখে সবসময় থাকবো। আমার আশাবাদী জনগণ আমাকে যদি জিতায় আরো বেশি কাজ করতে পারবো, আর নাও জিতায় তবুও আমি কাজ করতে পারবো তার সঙ্গে।
আচ্ছা, আপনাদের এখানে এত অঞ্চলে 17 নম্বর ওয়ার্ডে কি কি জ্বলন্ত সমস্যা প্রথমে আপনারা নিবারণ করার চেষ্টা করবেন?
দেখো, আমাদের এখানে এখন নতুন পৌরসভা হয়েছে, এখানে কি আছে, আমাদের বেশিরভাগ ড্রেনের প্রবলেম আছে, ড্রেনেজের অনেক অসুবিধা আছে। ড্রেনের লাগে আমরা 101 নম্বর এটাই কাজ প্রকল্প নিতে লাগবো। ড্রেনের কাজটা অনেক অসুবিধা আছে আমাদের এখানে, ড্রেনের কাজটা। যেটা রাস্তা আছে, এটা এগুলোর অনেক অসুবিধা হইতেছে গ্রামের লোকের। আমাদের এখানে যে গরিব দুঃখী যারা আছে সবসময় আমি পাশে থাকবো, আর যে সময় যার অসুবিধা হয় আমার দরজা সবসময় খোলা থাকবে গরিব দুঃখীর লাগে।